দু হাজার বাইশ সালে যখন টেট পরীক্ষা হচ্ছিল, হয়তো আপনারা ভুলে গিয়েছেন, আমি কিন্তু ভুলিনি সেই দিনের কথা, যখন আমার হিন্দু সমাজের মা বোনেরা পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাতে এই বড় বড় মমতা ব্যানার্জির সরকার স্বচ্ছতা, নিজেরা কত স্বচ্ছ আছে প্রমাণ করার জন্য আমার হিন্দু সমাজের মা বোনেদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। তখন কোন শান্তনু বাবুর কোনো আওয়াজ শুনিনি, কোন শান্তনু বাবুকে তখন শুভেন্দু বাবুকে প্রতিবাদ করতে শুনিনি। ওই দিন এই Naushad Siddiqui Indian Secular Front কিন্তু আমার হিন্দু সমাজের মা বোনের পাশে দাঁড়িয়ে এই রাজ্য সরকারের অপারগতার আমরা প্রতিবাদ করেছি। আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। হিজাব পরে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল, তার হিজাব খোলানোর চেষ্টা করেছিল, তারও প্রতিবাদ করেছি। সমস্যা এখানে, যখন আমার সরস্বতী মায়ের কোনো সমস্যা হচ্ছে, সরস্বতী মায়ের হয়ে দুটো কথা বললে মুসলমানদের দল, আর এখানে ফতেমা মায়ের কথা বললে আমি দালাল, যাব কোথায়? আজকে বলে এসেছি এক জায়গায়, থানার এসডিপিও কে বলে এসেছি যে দালালকে দালাল বলবো না তো কি বলবো, কিন্তু আমি আমাকে দালাল কার বলছে? বিজেপি তৃণমূলের। আমাকে যদি বলতো বঞ্চিত মানুষের দালাল, আমি বলবো একশো বার বলো। আমাকে যদি বলে নমশূদ্র, মতুয়া, মুসলিম, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের নওশাদ দালাল, আমি বলবো আমাকে একশো বার বলো, আমাকে শুনতে ভালো লাগবে। আমি দালাল, বঞ্চিত মানুষের দালাল। আমি দালাল কার? ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তদের, তাদের সাথে অন্যায় হচ্ছে তাদের হয়ে কথা বলবো। দালাল বললে আমি একশো বার দালাল। আমি দালাল তাদেরই বলবো, আমি ভালো লাগবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার্স যারা আছে তাদের বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে কথা বলছি বলে আমাকে যদি দালাল বলে, আমি একশো বার দালাল শুনতে ভালো লাগবে আমার। আপনারা ভুলে গিয়েছেন, সম্ভবত আমি তখন জেলে ছিলাম। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের নাম নিয়ে মমতা ব্যানার্জি খিল্লি করেছিল, মনে আছে আপনাদের নাকি না নাই? সময় এসেছে, জবাব দিতে হবে। বাবুদেরকে জবাব দেব আমরা। আমরা যারা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ার, আপনাদের বলবো ঐক্যবদ্ধ হন। ধর্মগুরুদের নামে যারা কুমন্তব্য করে, তাদের নামকে যারা নিখিল্লি করে, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের নাম থেকে শুরু করে অন্য কোন ধর্মগুরুর নামে যারা কুমন্তব্য করে, সেই বিজেপি হোক তৃণমূল হোক, তাদেরকে একটা ভোট আমরা ধর্মপ্রাণ মানুষেরা দেব না। তাই সময় এসেছে, আমরা ভুলে যাচ্ছি না। বিজেপির এক নেতা নুপুর শর্মাকে নিয়ে যখন কুমন্তব্য, নুপুর শর্মা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুমন্তব্য করেছিল, মমতা ব্যানার্জি তখন কি বলেছিল? দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে বুঝো। হ্যাঁ, দিল্লির বিষয় দিল্লিতে আমরা দীপক বাবুকে বলবো, পাঠাচ্ছি আমরা, দীপক বাবু আমাদের হয়ে কথা বলবে, আর আমরা এর জবাবটা এই কুড়ি তারিখে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব। আর আমরা ভুলে যাচ্ছি না সেই দিনের কথা, যেই দিনকে ঠাকুর হরিচাঁদ ঠাকুরের, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে যারা খিল্লি করেছে, এর জবাবটাও আমরা কুড়ি তারিখে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে দিয়ে বুঝিয়ে দেব। হবে তো নাকি ভাই?